ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই মুহূর্তে আপনাদের জন্য একটি হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা প্রত্যেকে জানেন ইতিমধ্যে বিহারে কিন্তু voter card verification কাজ শুরু হয়ে গিয়েছে, পরবর্তীতে পশ্চিমবঙ্গ কিন্তু এই voter card verification হবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট সেটি কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কয়েক মিনিটের ভেতর দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন। অফিসিয়াল ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন, চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা কীভাবে এই দু হাজার দুই সালে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন এবং প্রত্যেকেই এই দু হাজার দুই সালে ভোটার লিস্টটি ডাউনলোড করে নিজের কাছে রাখবেন, পরবর্তীতে এটি আপনাদের খুবই কাজে লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন সকলের কাছে করবো একটি রিকোয়েস্ট, প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করবেন এবং যেহেতু এই মুহূর্তে এই আপডেটটি আশা করি আমি সবার প্রথম আপনাদেরকে ইউটিউবে দিচ্ছি, তাই ভিডিওটি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম সকলকে শেয়ার করে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন, যাতে সকলেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুব সহজে নিজের কাছে ডাউনলোড করে রাখতে পারে। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা নিজেরাই মোবাইল ফোনের মাধ্যমে ডাউনলোড করবেন। সবার প্রথম এর জন্য আপনাদেরকে অফিসিয়াল এই ওয়েবসাইটে আসতে হবে। দেখতেই পাচ্ছেন C E O West Bengal dot N I C dot in. আমি এই ভিডিওটি ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা আসেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা কিন্তু অপশন পেয়ে যাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে কিন্তু আপডেট চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যদি আপনারা আসেন, দেখুন এখানে লেখাই রয়েছে electoral roll of S I R দু হাজার দুই remaining assembly constituency will be uploaded soon. Okay, তো আপনারা কি করবেন, এই যে electoral roll of S I R দু হাজার দুই লেখা রয়েছে, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। আমি পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আপনাদের কারো বুঝতে অসুবিধা হবে না, শুধুমাত্র ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই মুহূর্তে আপনারা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার গ্রামের নামটি কমেন্ট করে জানিয়ে রাখবেন। দেখুন পরবর্তীতে আমাদের কাছে নতুন পেজ ওপেন হয়েছে, এখানে লেখাই রয়েছে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এখানে এবার আমরা দেখে নেব কোন কোন জেলার নাম রয়েছে। যেমন দেখুন এখানে রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এবার আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু যেহেতু সম্পূর্ণ নতুন আপডেট কিন্তু এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তাই প্রত্যেকটি জেলার নাম নেই, তবে খুব শীঘ্রই একে একে কিন্তু আপডেট করে দেওয়া হবে বিভিন্ন জেলার। ওকে, এখন যদি আমরা এখানে দেখি কোচবিহার জেলা, যদি এখানে আমি ক্লিক করি তাহলে আপনারা দেখবেন কোচবিহার জেলার উপর ক্লিক করলে পরবর্তী যে পেজ সেটি আমাদের কাছে ওপেন হবে। দেখুন আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে ডিস্ট্রিক্ট কোচবিহার। এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মেখলিগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙ্গা, কোচবিহার নর্থ। ওকে, এখানে কিন্তু আপনারা এভাবে পরপর আপনারা কিন্তু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নামগুলো পেয়ে যাবেন। এবার সাপোজ ধরুন এখানে যদি আমি এই কোচবিহার ওয়েস্ট এই লিস্ট যদি ডাউনলোড করতে চাই তাহলে আপনারা কি করবেন, এই কোচবিহার ওয়েস্ট লেখা রয়েছে এখানে জাস্ট আপনারা একবার ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এবার আমাদের কাছে পোলিং স্টেশনের নাম খুলে গেছে। এবার আপনারা কি করবেন, আপনারা আশা করি যে পোলিং স্টেশন বা যে আপনারা ভোট গ্রহণ কেন্দ্রে আপনারা ভোট দেন, আশা করি আপনারা জানবেন যে কোন স্কুলে আপনারা ভোট দেন, তো সেই স্কুলের নামটি আপনারা এখানে দেখে নেবেন, পোলিং স্টেশনের নামগুলো দেওয়া রয়েছে। ঠিক তার পাশে আপনারা কি করবেন, দেখুন এখানে ফাইনাল রোল দেওয়া রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলে দুই হাজার দুই সালের যে ভোটার তালিকা, যেটি এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই বিভিন্ন জন বিভিন্নভাবে আপনারা কিন্তু সার্চ করছেন ইউটিউবে বা গুগলে সার্চ করছেন কিভাবে দু হাজার দুই সালে ভোটার লিস্ট আমরা পাবো। তাই আপনাদের জন্য আপডেটটি পাওয়া মাত্র এই ভিডিওটি বানালাম আমি, যাতে খুব সহজে আপনারা দু হাজার দুই সালে ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারেন। আশা করব প্রত্যেকেই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনি আপনার আপনি আপনার বন্ধু বান্ধব সকলের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন নির্বাচক তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা এই মুহূর্তে দুই হাজার দুই সালের ভোটার তালিকা আমরা এই মুহূর্তে ওপেন করেছি। এখানে দেখতেই পাচ্ছেন সংশোধনের পূর্ণ বিবরণ দেওয়া রয়েছে, চূড়ান্ত প্রকাশনার তারিখ দেখতেই পাচ্ছেন বারো চার দু হাজার দুই সালে চূড়ান্ত যে প্রকাশ হয়েছিল এবং ভিত্তি তারিখ দেখতে পাচ্ছেন এক এক দু হাজার দুই, সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে এখানে। নিচের দিকে যদি আমি যাই তাহলে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে দেওয়া রয়েছে যেমন ভাগ নাম্বার এক, সিঙ্গিমারি পাঁচুরি পার দেখতে পাচ্ছেন জে এল নাম্বার দেওয়া রয়েছে। এখানে দেখুন ব্যক্তির নাম দেওয়া রয়েছে, স্বামীর নাম দেওয়া রয়েছে এবং ভোটার কার্ডের নাম্বারটি মেনশন করা রয়েছে। এইভাবে পরপর স্ক্রল করে করে আপনারা দেখে নেবেন এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে পরবর্তী সময় ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকেরই সুবিধা হবে। তাই কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আপনারা ডাউনলোড করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে আমি যখনই দেখলাম যে আপডেট চলে এসেছে, লিস্ট ডাউনলোড করা যাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনাদের জন্য আজকে এই ভিডিওটি বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া আরও বিভিন্ন এক্ষেত্রে আপনারা যদি দেখেন বিভিন্ন জেলার নাম আপনারা এখানে পাবেন। বাকি যে সমস্ত জেলাগুলির নাম আপনারা পাচ্ছেন না বা আপনাদের জেলার লিস্ট এখন হয়তো আপডেট করে দেওয়া হয়নি, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। মালদা জেলায় দেখুন এই মুহূর্তে এই কয়েকটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বাকি বিভিন্ন জেলার বিভিন্ন কনস্টিটিউয়েন্সির নাম আপনারা দেখবেন যে কয়েকদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট চলে এসেছে মাঝে, তো আপনারা ওয়েট করুন। যে সমস্ত জেলার নাম আপনারা এখনও পাচ্ছেন না, আপনারও আপনাদেরও জেলার নামগুলো কিন্তু আপনারা মাঝে মাঝে এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসে এখান থেকে চেক করবেন, দেখবেন প্রত্যেকটি জেলারই কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এই মুহূর্তে এই ছিল সব থেকে লেটেস্ট লেটেস্ট আপডেট আপনাদের সকলের জন্য। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে লাগবে এবং ভিডিওটি অবশ্যই প্রত্যেকে আপনারা একটি করে লাইক করে আপনাদের মতামত কমেন্ট করবেন। আর আশা করব প্রত্যেকে আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন।